আজকে আমাদের আলোচনার বিষয় হলো বিয়োজন বিক্রিয়া। গত ক্লাসটিতে আমরা সংযোজন বিক্রিয়া নিয়ে আলোচনা করেছিলাম, আজকে আলোচনা করব বিয়োজন বিক্রিয়া নিয়ে। বিয়োজন বিক্রিয়া ও সংযোজন বিক্রিয়ার মতো খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। কোথাকার? এটা হলো নবম দশম শ্রেণীর রসায়নের খুবই গুরুত্বপূর্ণ রাসায়নিক বিক্রিয়ার পাঠে, অর্থাৎ সপ্তম অধ্যায়। তাহলে বিয়োজন বিক্রিয়া, ওই যে বললাম আমরা নাম থেকেই চিনে ফেলবো আসলে বিক্রিয়াটা কোন ধরনের হবে, কি টাইপের হবে, কাদের নিয়ে গঠিত হবে, কিভাবে হবে। তাহলে বিয়োজন, বিয়োজন শব্দের অর্থ হলো বিশ্লেষণ বা ভাঙা। বিয়োজন মানে কি? বিশ্লেষণ বা ভাঙা। এখান থেকে তোমরা হয়তো বুঝেই ফেলছো যে এখানে কি হবে, কিছু না কিছু একটা ভাঙতে হবে আমাদের। তাহলে একবার ভাবো তো, যে কোনো কিছুকে আমি বড় একটা বস্তুকে ভাঙলাম, ভাঙলে কি ছোট ছোট খণ্ড তৈরি হবে না হবে? তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে যে কোনো একটা যৌগকে আমরা ভাঙবো, কারণ যৌগ বড়, যৌগকে ভাঙবো, ভেঙে ছোট ছোট আকৃতির মৌল, যৌগ বা যৌগমূলকে পরিণত করবো। এটা কি বলে? বিয়োজন বিক্রিয়া। অর্থাৎ এখানে বিক্রিয়ক হিসাবে থাকবে সর্বোচ্চ একটি যৌগ এবং উৎপাদ হিসেবে থাকবে একাধিক মৌল বা যৌগ। তাহলে একটা উদাহরণের মাধ্যমে বিষয়টা আমরা ক্লিয়ার করি। মনে করো এই যে এটা হলো ক্যালসিয়াম কার্বনেট, যার বাংলা নাম হলো চুনা পাথর। সাদা বর্ণের যে পাথরগুলো থাকে এগুলোর মূল উপাদান হলো ক্যালসিয়াম কার্বনেট বা চুনা পাথর। এই চুনা পাথরকে যদি আমরা তাপ দিই, এই যে এটা ডেল্টা চিহ্ন মানে তাপের চিহ্ন, এটাকে যদি আমরা তাপ দিই তাহলে উৎপন্ন হবে কি? Calcium oxide plus carbon dioxide. তাহলে এগুলাকে চিনি আমরা, এটা কি চুনা পাথর। চুনা পাথরকে যখন আমরা কোনো পাত্রতে তাপ দেব উৎপন্ন হবে কি? ক্যালসিয়াম অক্সাইড অর্থাৎ চুন এবং carbon dioxide. Carbon dioxide gas আমাদের পরিচিত। তাহলে এই যে উৎপন্ন হলো, এখানে দেখো তো বিক্রিয়ক হিসেবে একটি মাত্র যৌগ আমরা ব্যবহার করেছি আর একে ভেঙে একাধিক মৌল বা যৌগে পরিণত করেছি। এটা একটা যৌগ, এটা একটা যৌগ। তাহলে এই যে যে কোনো একটি যৌগকে যখন যে রাসায়নিক বিক্রিয়ায় ভেঙে একাধিক মৌল, যৌগ বা যৌগমূলকে পরিণত করব তাই হলো বিয়োজন বিক্রিয়া। তাহলে যেহেতু এখানে একটি যৌগকে ভেঙে একাধিক মৌল বা যৌগে পরিণত করেছি, সুতরাং এটি একটি বিয়োজন বিক্রিয়া। আরো উদাহরণ দিলে যেমন ধরো এটা হলো ফসফরাস পেন্টাক্লোরাইড। পেন্টা কেন? পাঁচটি ক্লোরিন আছে তাই। এই ফসফরাস পেন্টাক্লোরাইডকেও যদি আমরা ভাঙি তাহলে তৈরি হবে কি? Phosphorus trichloride plus chlorine gas. এখানেও দেখো একটি বড় যৌগ ফসফরাস পেন্টাক্লোরাইড একটি বিশাল আকৃতির যৌগ, একে ভেঙে আমরা তৈরি করছি দুটি ক্ষুদ্র আকৃতির একটি যৌগ এবং একটি মৌলিক অণু বা মৌলিক অণু বলতে পারো এটাকে। তাহলে এই যে ফসফরাস ট্রাইক্লোরাইড এবং ক্লোরিন গ্যাস, এগুলোই হলো বিয়োজন বিক্রিয়া। সহজ কথা বলতে গেলে বিয়োজন মানে কি? ভাঙা বা বিশ্লেষণ করা। ঠিক আছে।